আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এই ম্যাক্সিটি সেলাই করে দেখাবো থ্রি কোয়ার্টার হাতা দিয়ে। তো প্রথমে আমি পট্টির কাপড়গুলো নিয়ে নিলাম। এখানে টোটাল চারটা পট্টির কাপড় আছে, এখান থেকে দুইটা আমি সরিয়ে নিচ্ছি। এখন আমি একটা পট্টির কাপড় সোজা সাইডে রেখে আরেকটা পট্টির কাপড় আমি উল্টো সাইডে রেখে, এই যে এটা হচ্ছে উল্টো সাইড, এদিক দিয়ে একটা সেলাই বসিয়ে দেব। তো হাত দিয়ে ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি দেব। একইভাবে আমি আরেকটা পট্টির কাপড় সেলাই করে নিচ্ছি। স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। এখন আমি বাড়তি সুতাটা কেটে নিলাম। উল্টো সাইডটা সোজা সাইডে এনে এই যে এভাবে সোজা সাইডে একটা করে সেলাই দিয়ে নেব। সেম একইভাবে আমি দুটি পটির কাপড় আমি একইভাবে সেলাই করে নিচ্ছি, লক্ষ্য করুন। এই সাইডে আমি আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি। আমার দুটি পটির কাপড়ই সেলাই করা শেষ হয়ে গেছে।
এই যে দেখুন, এখন আমি কুচি দিয়ে নেব। তাই বডির পার্ট নিয়ে নিলাম। এই দাগ থেকে আমি কুচিটি ধরব। এমনভাবে কুচিগুলো দিব যেন সবগুলো কুচি একরকম হয়। প্লিজ আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আমি পটি কাপড়টি এখানে বসিয়ে দেখব। এই যে পট্টির কাপড় থেকে কুচির কাপড়টি হাফ ইঞ্চি কম আছে, তার মানে ঠিক আছে, কুচি কম বেশি হবে না। তো আমি সোজা সাইডে পটির কাপড়টি বসিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। হাত দিয়ে ধরে ভাঁজে ভাঁজে সেলাইটি দিয়ে নেব। এখন আমি এই যে এখানে একটা চাপ সেলাই দেব এই কাপড়টার উপরে। লক্ষ্য করুন, হাত দিয়ে ধরে ধরে তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি দিতে হবে, তাহলে সুন্দর হবে দেখতে, না হয় আঁকা বাঁকা হয়ে যাবে। তো দেখুন, আমার একটি পাট সেলাই করা শেষ। আমি আরও একটি পাট সেলাই করে নিয়েছি। এখন আমি কাঁধ জয়েন দিয়ে নেব।
আমি আরও একটি কাজ জয়েন দিয়ে নিচ্ছি। এখন আমি বডির পাটে যে কাপড়টা জোড়া দিব একটু বডি বাড়ানোর জন্য, সে কাপড়টাই আমি নিলাম। এখন আমি জোড়াটা ছাড়িয়ে নিচ্ছি। এখানে টোটাল চারটা কাপড় আছে। চারটা কাপড় আমি চারটা পাটে জয়েন দিয়ে নেব। এখন আমি এখানে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো একটা একটা করে আমি প্রত্যেকটাতেই জয়েন দিয়ে নিচ্ছি। যেহেতু দুই হাত বহরের কাপড় নিয়েছি তাই এই কাপড়টাই জোড়া দিচ্ছি একটু হেলদি মানুষের জন্য। সবার জন্য আবার জয়েনটা দিতে হবে না বডি অনুযায়ী। তো আমার কাপড়গুলো লাগানো শেষ। এখন আমি বডিটা দেখছি কত, দেখুন আমি আমার মেজারমেন্ট অনুযায়ী বডিটা নিয়ে নিচ্ছি। বডি সেলাইটা দিয়ে নিচ্ছি, দুই সাইডেই বডি সেলাইটা দিয়ে নিচ্ছি। এখন ম্যাক্সির নিচে সেলাই করব।
প্রথমে আমি একটা ভাঁজ দিব, পরে আমি আরও একটা ভাঁজ দিয়ে সেলাই করব। তো এই ভাঁজটা আমি একটু বেশি নিচ্ছি, পরের ভাঁজটাও আমি একটু বেশি নেব, যেন কাস্টমার পরবর্তীতে যদি বলে যে আর একটু লম্বা করে দিতে হবে, তাহলে লম্বা করে দেওয়া যাবে, কোনো প্রবলেম হবে না। তো এই যে আমার নিচের সেলাইটি আমি দিয়ে নিচ্ছি। এখন মোটা করে আর একটা ভাঁজ দিয়ে সেলাইটি দিয়ে নেব। লক্ষ্য করুন স্ক্রিনে। তো সেলাইটি আমার দেয়া শেষ হয়ে গেছে, যে দেখুন। এখন আমি হাতা সেলাই করব। হাতাতেও আমি জয়েন দিব, যেহেতু আমি এখানে দুই হাত বহরের কাপড় নিয়েছি আর সাড়ে তিন গজ পরিমাণ কাপড় দিয়ে থ্রি কোয়ার্টার হাতা হয় না, তো আমি এইভাবে জোড়া দিয়ে তারপরে মানে ম্যানেজ করে সেলাই করে দিচ্ছি। হাতা যতটুকু লম্বা হয় ততটুকুই, বেশি না হলে সমস্যা নেই, কিন্তু শর্ট হাতা উনি পরবেন না, তাই আমি ওনাকে এভাবে করে হাতাটি সেলাই করে দিচ্ছি। আপনাদের সাথেও শেয়ার করতেছি, চাইলে আপনারাও করতে পারবেন। প্রত্যেকটা টুকরো আমি লাগিয়ে নিচ্ছি, একটা করে চাপ সেলাই দিচ্ছি। তো হাতার মুখ মুড়িয়ে সেলাই দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখন হাতার মুখ আমি রাখবো ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা সেলাই দিয়ে নিচ্ছি।
সেম আমি ওই হাতাটাও মেপে নিয়ে সেলাই করে নিব। আমি আরেকটা করে সেলাই দিব, ডাবল সেলাই দিতে হবে। বারটেক দিয়ে নেব, না হয় সেলাইটা খুলে যেতে পারে। বাড়তি সুতাটা কেটে নিলাম। এখন হাতাটা সোজা সাইডে এনে বডির পাটের সাথে জয়েন দিয়ে নেব। তো এই যে বডির এই মিডল পয়েন্ট ধরে হাতাটা আমি বডির পাটের ভিতরে ইনসার্ট করে দিলাম। এখন আমি দুইটারই এই যে সেলাইটা আছে এখানে একসাথে ধরে বাড়তি কাপড়টা এইভাবে মুড়িয়ে তারপর সেলাইটা দিয়ে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে, হাত দিয়ে ভাঁজে ভাঁজে ধরে রেখে। ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ আপনারাও পারবেন। মনোযোগ দিয়ে দেখলে আর মন থেকে চাইলে কোনো কিছুই অসম্ভব নয়, চেষ্টা করলে সবই সম্ভব ইনশাআল্লাহ।
ঘুরিয়ে ঘুরিয়ে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি হাতাতে। এই যে হাতা লাগানো হয়ে গেছে। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।